ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদনের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কখন থেকে শুরু হবে। চলো সেই বিষয় সম্পর্কে জেনে নিই আমরা এখান থেকে নোটিশটা ডাউনলোড করে। আর এই নোটিশটিতে যেটা বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তির কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের অনলাইনে আবেদন আঠাইশ আগস্ট বিকাল চারটা থেকে শুরু হয়ে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ আগামীকাল আঠাশ আগস্ট বিকাল চারটার পর থেকে তোমরা প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা স্নাতকে ভর্তি পরীক্ষায় যে সকল আবেদনকারী ন্যূনতম পঁয়ত্রিশ নম্বরের পেয়ে উত্তীর্ণ হয়েছে কিন্তু মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হয়নি এবং প্রথম ও দ্বিতীয় বা কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সেই সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। রিলিজ স্লিপে আবেদন করার শর্ত নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও করব, সেখানে এই বিষয় নিয়ে একদম পরিপূর্ণ তথ্যগুলো শেয়ার করব। যাই হোক, প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হলে তোমাদেরকে এই তোমাদের ওয়েবসাইটে গিয়ে তারপর সঠিক কিছু প্রসেস রয়েছে, সেই প্রসেসের মাধ্যমে আবেদন করতে হবে। একজন আবেদনকারী তুমি পাঁচটা কলেজে কিন্তু আবেদন করতে পারবে। পাঁচটা কলেজের মধ্যে কোন কলেজটা আগে দিবে, কোন কলেজটা পরে দিবে, কোনটা সরকারি কলেজ দিবে, কোনটা বেসরকারি কলেজ দিবে, এগুলো নিয়েও ভিডিওতে আমি আলোচনা করব। যে ভিডিওটি হবে হচ্ছে প্রথম রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত। আগামীকাল আবেদন শুরু হবে, আগামীকাল তোমাদেরকে আবেদন করে একদম পুরো প্রসেসটা দেখিয়ে দিব। আর আবেদন করার পর দেখতে পাচ্ছ যে আঠাশ তারিখ থেকে নয় সেপ্টেম্বরের মধ্যে আবেদন চলবে। এছাড়াও আবেদন করার পর আবেদন যে ফর্মটা পাবে ওইটা তোমাকে কলেজে জমা দিতে হবে না বা কিচ্ছুই করতে হবে না, ওইটা তোমার নিজের কাছে রাখতে হবে। পাশাপাশি তোমার রিলিজ স্লিপে অনলাইনে আবেদন কিন্তু নিশ্চয়ন করতে হয় না, তার মানে শুধুমাত্র আবেদন করলেই হয়ে যাবে, শুধুমাত্র অনলাইনের যে কাজ রয়েছে সেই কাজটুকু করলেই হয়ে যাবে। তো তোমাদের রিলিজ স্লিপের নোটিশটা ছিল কিন্তু এইটাই যেটা তোমাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।